সম্মান রক্ষার্থে মৃত্যু বা অনার কিলিংয়ের ঘটনা তো কতই ঘটে। এবার জলপাইগুড়িতে হলো honor funeral, সম্মান রক্ষার্থে অন্ত্যেষ্টিক্রিয়া বা শ্রাদ্ধের আয়োজন। জীবিত মানুষের শ্রাদ্ধ করে তার সঙ্গে যাবতীয় সম্পর্ক বিলোপ করা, এরকমই এক ঘটনা অবিশ্বাস্য হলেও সত্যি হয়ে উঠল উত্তরবঙ্গে। জীবিত মেয়ে শ্রাদ্ধ করল বাবা মা ও পরিবার। আদরের মেয়ে পালিয়ে বিয়ে করেছিল ভিন ধর্মে। মেয়ের মত পাল্টানো যায়নি অনেক বুঝিয়েও। ক্ষিপ্ত বাবা মা এবং পরিবারের অন্য সদস্যরা ঠিক করেন যাবতীয় সম্পর্ক ছেদ করা হবে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে প্রতীকী শ্রাদ্ধের আয়োজন করা হবে। কুশপুতুলের রূপে জীবিত কন্যা শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করলেন তারা। বাবা মনে করেছেন অন্য ধর্মের বিবাহ মৃত্যুর নামান্তর। শুধু তাই নয়, তারা আগামী দিনে আইনি পথেও কন্যার সঙ্গে যাবতীয় সম্পর্ক ত্যাগের ব্যবস্থা করবেন। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতে ভুতকিরহাট সংলগ্ন এলাকায়। সেই মেয়ের বাবা মা জানিয়েছেন, আমরা মেয়ের সঙ্গে সমস্ত রকমের সম্পর্ক ছিন্ন করে তার শ্রাদ্ধ শান্তি করলাম। তাদের আরও বক্তব্য, শুধু তাই নয়, সমাজকে বার্তা দিতে চেয়েছেন তারা, ভবিষ্যতে কোনো মেয়ে এরকম ঘটনা যাতে না ঘটাতে পারে সেজন্যই নাকি শ্রাদ্ধের আয়োজন। কন্যার বাবা বলেছিলেন তারা শোক বিহ্বল না হয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছেন। বাস্তবে শোকে ভেঙে পড়েছেন তারা।
আমার মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমায় আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে। আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইন আইনে যে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না আমাদের, হ্যাঁ না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে।
মানে ফিরে আসবে না,
যার সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকুই।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের কোনো সম্পর্ক থাকলো না।
কোনো সম্পর্ক রাখবো না। কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি। তো আমি করতে চাচ্ছি এই কারণে যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে। সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এই এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু এই ব্যাপার ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়। কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি ইয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি, যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয়।
চোখের জল বাঁধ মানেনি মা, আত্মীয় পরিজন, প্রতিবেশীদের। যে মেয়ে বাবা মায়ের হাত ধরে হাঁটতে শিখেছিল, সেই আদুরি মেয়ে যখন ভিন ধর্মে বিয়ে করলো, তখন সংস্কার ও সামাজিক অনুশাসনকে প্রাধান্য দিয়ে বাবা মা নিলেন চরম পদক্ষেপ। মেয়ের জীবনদশায় মেয়ের শ্রাদ্ধ শান্তি করে বসলেন।
যে কোনো মুসলমান ছেলে যেন মেয়ে কোনো বা হিন্দু মেয়েকে না নিয়ে যেতে পারে, আমরা এটাই চাই।
আমার মেয়ে মঙ্গলবারে গেছে, আজকে চার দিন হয়ে গেল। আমি চোখের জল ফেলতে ফেলতে আমার মেয়ে আমার সঙ্গে দেখা করবে, গেছি দেখা করতে, আমার মেয়ে আমাদেরকে চিনেই না, উল্টা আমাদেরকে উল্টা সিধা কথা বলে। স্যারকে বলে স্যার শক্ত হয়ে আছে ও, বলে যে স্যার কি করতেছে আপনি দেখতে পাচ্ছেন না?
ওর হাত পা নরম শক্ত হয়ে গেছে, ও ধর
তাহলে ও কেমন মেয়ে হয়ে গেছে আমার, কি করে দিছে আমার মেয়েকে যে এরকম অবস্থা হয়ে গেছে আমার মেয়ের, শক্ত লোহার মতন শক্ত হয়ে গেছে আমার মেয়ে, তুলার মতন নরম আমার মেয়ে। আমি নিজে হাতে ওকে খাওয়াই দিই।
মানে আপনি
আর আসতে চায়নি বাড়িতে?
আসতে চাই নাই না,
মা বাবা বলে ডাকছেন আপনাদের?
দেখেন
কাউকে না, আমরা পিসি আমাদেরকেও না।
কাউকে কিছুই বলে না, ভাই ভাবে বাড়িতেই ছিল।
এতদিনও কিন্তু ছিল, বাড়িতেই ছিল, ঠিক মতো খাওয়া দাওয়া সব করতো।
মঙ্গলবারে পূজা দিল, বজরংবলীর পূজা দিল, পাঁচালি পড়লো, সবই করলো।
আচ্ছা, উনি বলুন, তারপর আপনার হ্যাঁ।
আমাকে আবার আরতি আরতিটা আমাকে দিল বুকে দিয়ে বললো মা তোমার ভালো থাকো।
আজকে কি করবেন মেয়ের?
আর কাজকে ওই যে ওর পুরাবো, ওকে শ্রাদ্ধ করবে, ওর পুরাবে, আর কি করবে না।
ক্রিয়া শান্তি করা হবে। আর আপনারা মেয়ে মানবেন না?
আর কেন মানবো আমরা?
না, আর আমরা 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 আর মেয়ে মানবো না।
আমরা আর মানবো না, মেয়ে মানবো না।
না, আর মানবো না।
মানে
মানার
আর আপনারা
মেয়েকে মেয়ে মেয়েকে আর গ্রহণ করবেন না, তাই তো?
জন্য আমরা অনেক চেষ্টা করছি, না অনেক চেষ্টা করছি, এখন যখন ওরকম চলে গেছে আর আমাদের কিছু করার নাই।
আর নেক্সটে যাতে নেক্সটে যাতে
আমরা চাই যাতে নেক্সটে এরকম না হয় কোনো মুসলমান ছেলে।
আচ্ছা, আপনারা কি চোখের জলে আজকে বিদায় দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমরা চোখের জলে বিদায় দিচ্ছি, আর আমাদের কিছু করার নেই।
মুসলমান ছেলে বলবো না, বলো আদার।
তার কাজটা হোক, আমি নাম ধরেই বলবো, কেন বলবো
না না।
না না,
না, যাতে ওরকম না হয়।
যেখানে গেছে ওখানে কি বিয়ে করেছে না এখনো?
জানি না, আমরা কিছু জানি না, কিচ্ছু জানি না।
সেটাও তো জানি না।
রেজিস্ট্রি।
থানাতে আপনারা কমপ্লেন করেছিলেন?
মানে সেই ছেলে বাড়ি থেকে যোগাযোগ করেছে কি আপনাদেরকে?
হ্যাঁ, করার পরেই তো এরকম ওরা আসলো, ওদেরকে আনা হয়েছে।
আচ্ছা, আপনার।
কালকেই আমরা থানায় ডায়েরি করা হয়েছে, আজকে আমাদেরকে।
সময় এগিয়েছে, তবু সামাজিক অনুশাসন কঠোর এখনও ভারতে। এখনও ভিন ধর্মে বিয়ে করা কোন চোখে দেখে পরিবার, তার চূড়ান্ত উদাহরণ জলপাইগুড়ির রাজগঞ্জের ঘটনা। Nobel Bangla.